নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদের আর একবার স্বাগতম। আজকে আর একটা সময় উপযোগী ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। খুব ছোট্ট একটা ভিডিও। এই সময় প্রত্যেকের ছাদ বাগানে ড্রাগন গাছে এরকম ফুলে ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু এই ফুল আসার সঙ্গে সঙ্গে এখানে পিঁপড়েরও উৎপাত হচ্ছে প্রচুর। ফুলের গোড়া থেকে সমস্ত রসটুকু ওরাই কিন্তু শেষ করে দেবে। তার ফলে ফুলগুলো বড়ও হবে না, ফল হওয়া তো অনেক দূরের কথা, হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। তাই এই ফুল পিঁপড়েগুলোকে দমন করতে হবে আগে। এই পিঁপড়ে দমন করার জন্য নানা রকম ওষুধ তো আছে বাজারে, কিন্তু আমরা ঘরোয়া পদ্ধতিতে যেটা করতে পারি যে নিম তেল স্প্রে করতে পারি। এই আমার এটা 1 লিটার জল নিয়েছি, হাফ চা চামচ মতন আমি নিম তেল নিলাম। নিম তেলটা ভালো করে মিশিয়ে এমনভাবে স্প্রে করতে হবে, একদম স্পিডে করতে হবে, যাতে পিঁপড়েগুলো শুধু ওখান থেকে পালায় না, ধুয়ে একদম পড়ে যায়। এবং দ্বিতীয়বার কিন্তু ওই তিতো ভাবটার জন্যে ওরা আসবে না। এটা আমাদের প্রথম স্টেজ, যে ভালো করে এই যে দেখুন একদিকে স্প্রেটা হচ্ছে আর একদিকে পিঁপড়েগুলো গিয়ে আশ্রয় নিচ্ছে। তাই আমাদেরকে বিভিন্ন দিক থেকে ঘুরে ঘুরে এই পিঁপড়েগুলোকে একদম তির্যকভাবে জলটা দিয়ে ধুয়ে ফেলে দিতে হবে। এবং লক্ষ্য রাখতে হবে যে গোড়া থেকে পিঁপড়ে উঠছে না গা থেকে, টবের গা বেয়ে পিঁপড়েটা উঠছে। এটা এখন তো বর্ষাকাল, তাই মাটিতেও পিঁপড়েরা আশ্রয় করে এবং হঠাৎ করে অনেক বেরিয়ে পড়ে। তো যাই হোক, আমার এটা সাইড থেকেই উঠছে টবের গা বেয়ে। প্রথমে এই যে এদেরকে এইভাবে প্রত্যেকটাকে পাট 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 করে কিন্তু ফেলে দিতে হবে। চারিদিকে এই যে এত কুড়ি এসেছে গাছটিতে, তো কেন এত কুড়ি এসেছে? একটা ডালে এই 8টা 10টা করে ফুল এসেছে। তো এই কীরকম পরিচর্যা করলে এত ফুল পাওয়া যাবে তার ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখে নিতে পারেন। তো যাই হোক, আবার ঘুরে আসি পিঁপড়ে দমনে। এইবার ভালো করে এই যে এই দিক থেকে আবার ঘুরে গিয়ে আবার স্প্রে করতে হবে। এগুলো এদিকে আশ্রয় নিয়েছিল। এইভাবে ঘুরে ঘুরে প্রথমে আপনাদেরকে স্প্রে করতে হবে। এইবার আসি আমরা দ্বিতীয় পর্যায়ে। আমরা বাড়িতে পিঁপড়ে, আরশোলা এইসবের উৎপাত থেকে যে লক্ষণ রেখা বলে যে গণ্ডিটি ব্যবহার করি, একটি চক, বিভিন্ন ধরনের পোকামাকড়ের হাত থেকে খাবার দাবার বাঁচাতে রান্নাঘরেও দিয়ে থাকি আমরা। ওই চক নিয়ে এইভাবে টবের গায়ে, শুধু কিনারায় নয়, এইভাবে গায়ে এবং টবটা যেখানে আছে সেই মেঝেটাতেও কিন্তু বুলিয়ে দিতে হবে। একটু সাবধানে করতে হবে, প্রচুর কাঁটা, কিন্তু এখন তো সে ভয় খেলে হবে না। চারিদিকে এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে, তাহলে নিচে থেকে যে পিঁপড়েগুলো উঠছে টবের গা বেয়ে সেগুলো আর উঠবে না। তার ফলে আমাদের ফুলগুলো সুরক্ষিত হয়ে যাবে।
আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা।